নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি টক দই দিয়ে নিরামিষ আলুর দমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমার আলুর দম দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। যে কোনো নিরামিষ দিনে লুচি, রুটি, পরোটার সঙ্গে আপনারা এই রকম আলুর দম বানিয়ে খেতে পারেন, খেতে অপূর্ব লাগে। প্রথমেই আলুর দম তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। এরপর প্লেটে নিয়ে নিয়েছি এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো ও হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা ও এক কাপ মতো ফাটানো টক দই। বারে বারে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু টক দই অ্যাড করা আছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েই ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দিচ্ছি কাপ ধোয়া জল, টক দইয়ের কাপ ধোয়া জল। ভালো করে টক দই সমেত গুঁড়ো মশলাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো কাসুরি মেথি ও হাফ চামচ মতো আদা। কাসুরি মেথি স্বাদটা এইরকম আলুর দমে খেতে দারুণ লাগে, অবশ্যই কাসুরি মেথি অ্যাড করবেন। ভালো করে কাসুরি মেথি ও আদাকে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। অ্যাড করে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলু। আলুকে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, এতে করে আলু হালকা করে ভাজা ভাজাও হয়ে যাবে। অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জল অ্যাড করলেই রেডি আলুর দম সার্ভ করার জন্য। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে একটা কথা বলে রাখি, আলুর দমে বেশি টক হয়ে যাওয়া দই অ্যাড করবেন না। আলুর দম রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।